হর হর মহাদেব, আদেশ, জয় মা মা কালী। অনেকে বলে দেখুন আমার ব্যবসা রানিং ব্যবসা চলছে না, মানে আমি এই ব্যাপারে ব্যবসাই বন্ধ করে দেবো। এবার ব্যাপারটা হচ্ছে যে দেখুন, ব্যবসার ক্ষেত্রে বলি যে ব্যবসা চালাতে গেলে অনেকগুলো জিনিসের দরকার হয়। তা দেখা যায় স্বাভাবিকভাবে শনি, রাহু এবং বুধ এই ব্যবসাতে খারাপ ফল দেয়। শনি যদি খারাপ ফল দেয় তাহলে কি হবে, আপনার আর্নিং কমতে আরম্ভ করবে। বুধ যদি খারাপ হয়, আপনার যে ব্যবসাতে যে ডিসিশন মেকিং করেন আপনি, সেই ডিসিশন মেকিং কিন্তু আপনার রং হয়ে যাবে। আর রাহু যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার ওই ব্যবসাতে দেখবেন মানে সব আজে বাজে লোকেরা এসে ভিড় ভাড়াক্কা করবে, ক্ষতি করবে। এখন ব্যাপারটা হচ্ছে যে এর জন্য আমি একটা ছোট্ট উপাচার বলে দিচ্ছি। এর জন্য প্রথম কথা তো হচ্ছে আপনার গ্রহগুলোকে রেকটিফাই করতে হবে কোনো ভালো জ্যোতিষের কাছে গিয়ে। এর সঙ্গে সঙ্গে আমি একটা জেনারেল রেমেডি বলে দিচ্ছি, আপনারা সেটা করার চেষ্টা করুন। সেটা আপনাদের করলে আপনাদের অনেকটা শুভ ফল দেবে। আপনারা কি করবেন, আপনারা আপনাদের যে ব্যবসার স্থানটা আছে, মানে আপনার যে মল বা শপিং মল বা দোকান বা আপনার যে চেম্বার, আপনি হয়তো প্রফেশনাল লোক, সেই চেম্বার সেই চেম্বারের সামনে আপনারা প্রতিদিন একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, তার ভেতরে কিছুটা কালো তিল দিয়ে দিন। আচ্ছা, আপনার ব্যবসার স্থানের যে উত্তর দিকের দেয়াল আছে, সেই দেয়ালে আপনারা একটা জাল টাইপের কাপড়ের ভেতরে, সাদা হওয়া চাই কিন্তু, নেট যাকে বলি আমরা, নেটের ভেতরে এতটা ফিটকারি ডেলা আপনারা দিয়ে সেটা টানিয়ে রাখুন এবং আপনারা সেটা বারো পনেরো দিন অন্তর অন্তর সেটা চেঞ্জ করে ফেলে দিন, আবার নতুন ফিটকারি দিয়ে রাখুন। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে যে আপনার যে ব্যবসার স্থানটা আছে সেটা একটা নারকোল, একটা লাল রঙের ধাগা জড়িয়ে ভালো করে বেঁধে, মানে চার ফোল্ড করে বাঁধতে হবে আপনাকে, বেঁধে আপনারা রেখে দিন। এটাও বারো পনেরো দিন পর পর এটাকে জলপ্রবাহ করে দিন, আবার একটা নতুন নারকোল রেখে দিন। এবার আপনার যে ঢোকার যে দরজাটা আছে, সেই দরজার ঠিক ডান দিকে ডান দিকে আপনারা কি করবেন, আপনারা কিছুটা সন্দক লবণ আপনারা একটা ওই রকম নেট জাতীয়।